হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অন্নপূর্ণা চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটির নাম কাঁচের পায়েস। এটা দেখতে যতটা সুন্দর, টেস্ট এর থেকেও বেশি সুন্দর। আর মজার বিষয় তো বন্ধুরা, এটা আপনারা একাদশী বা যে কোনো উপবাসে পেতে পারেন। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি এক বাটি সাবু তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম।
তিরিশ মিনিট
পর সাবুর জলটা ভালো মতো ঝেড়ে নিচ্ছি। এবার এটাকে আমরা ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নেব।
তো দেখো বন্ধুরা,
আমাদের সাবুটা কত সুন্দর পেস্ট হয়েছে। এবার এটার মধ্যে আমরা দিয়ে দেব চিনি।
ও গুঁড়ো দুধ।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একবারে ভুলবে না। এবার এটাকে কিন্তু ভালো মতো মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট হয়ে গেছে।
এবার আমরা এক এক করে নাড়ু পাকিয়ে নেব।
আর
সাইজটা অবশ্যই রসগোল্লার সাইজে রাখবেন। এবার আমি ওভেনে কড়া বসিয়ে নিয়েছি।
কড়া
গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে এক লিটার পরিমাণে দুধ। দেখো বন্ধুরা, দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, লং, এলাচ ও দারচিনি। দেখো বন্ধুরা, দুধটা ফুটে উঠলে এর মধ্যে আমরা সাবুর বলসগুলো এক এক করে ছেড়ে দেবো।
এবার এর মধ্যে
আমরা দিয়ে দেব পরিমাণ মতো চিনি।
যারা মিষ্টি
খেতে পছন্দ করেন না তারা অবশ্যই চিনির পরিমাণটা কম রাখবেন। এবার আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘি যাদের পছন্দ নয় তারা এটি স্কিপ করবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার এটাকে ভালো মতো মিশিয়ে নেব আমরা। প্লিজ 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 বন্ধুরা, এটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন। এটা কিন্তু আমার পার্সোনাল রিকোয়েস্ট। এটা যে এতটা সুন্দর হয় ট্রাই না করলে হয়তো জানতেই পারতাম না। আর দেখো বন্ধুরা, এটা কতটা সফট হয়েছে। দেখো বন্ধুরা, আমি এটাকে এক হাতে ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এটা। আর এটার মালাইটা জাস্ট ওয়াও। বানানোর পর এটা ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা ঠান্ডা খেতে এটা অপূর্ব লাগে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.